সো আমার পিছনে দেখতে পাচ্ছেন কতগুলা ভার্সন 3, ভার্সন 4ও কিন্তু আছে। সো এগুলো কিন্তু আমাদের বাইক না, আমাদের কাছে আরো হিউজ পরিমাণ বাইক আছে। সো এই বাইকের কালেকশন নিয়ে আজকে শর্ট ভিডিওটা সাজিয়েছি, কারণ প্রচুর বাইক, এগুলো যদি আপনাদেরকে না দেখে আপনারা বুঝবেন কিভাবে যে বাংলাদেশের সকল বাইক কিন্তু বিএসবি মার্টেই আছে, তাও 100% অথেন্টিক সব বাইকগুলো। সো আপনি চাচ্ছেন একটা ইউজড বাইক কিনতে রিলায়েবল ভাবে এবং 100% অথেন্টিক, আপনাদের জন্য একসাথে অনেক অনেক অপশন বিএসবি মার্টে আছে। প্রত্যেকটা বাইক 4 থেকে 5টা করে আছে, অর্থাৎ আপনি একটা ভার্সন 3 চুজ করছেন, তো আপনার একটা পছন্দ হয়নি, আপনি আরেকটা দেখেন, আরেকটা পছন্দ না আরেকটা দেখেন, একটা না একটা তো আপনার পছন্দ হবে। আর আমাদের এখানে পছন্দ হওয়ার মতো বাইক ছাড়া আমরা রাখি না। তো চলুন এক নজরে আমাদের বিএসবি মার্টের প্রত্যেকটা কালেকশন দেখে আসি। আর বিস্তারিত যদি জানতে চান সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে, অ্যাড্রেসটা দেওয়া আছে আমাদের ফেসবুক পেজে, অথবা কল করবেন অথবা ইনবক্স করবেন, যে কোনো তথ্য আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। তো চলুন আমরা একটু কালেকশন দেখে আসি। সো আপনার যদি এসএফ দরকার হয়, একসাথে 3টা এসএফ আমাদের স্টকে আছে, চয়েস করে নিয়ে যেতে পারেন। ম্যাট কালার দুইটা, আর যেটা গ্লসি বলি আমরা বর্তমানে নতুন যেটা নিয়ন, এটা কিন্তু আমাদের কাছে একটা আছে। এফজেডএস ভার্সন 3 সিরিজ যদি লাগে, ডিলাক্স বলেন, এফজেডএস ভার্সন 3 বলেন, প্রত্যেকটাই আমাদের স্টকে 4 থেকে 5টা আছে, পছন্দ মতো নিয়ে যেতে পারবেন। আর হ্যাঁ, আমাদের এখানে সব 100% অথেন্টিক, মিটার টেম্পারিং ছাড়া বাইক সেল করি, এটা আপনাদেরকে অলরেডি অনেকবার বলছি, নতুন করে বলার কিছুই নেই। বাকিটা আপনারা নিজ চোখে এসে দেখে নেবেন। এবং দেখতে পাচ্ছেন একসাথে এফজেডএস ভার্সন 2 3টা রাখা আছে। তো এ ছিল আমাদের মোটামুটি বাইরের কিছু কালেকশন। এখানে আরো কিছু বাইক দেখা যাচ্ছে, যেমন Gixxer FI ABS, Gixxer FI disc, তারপরে হচ্ছে R15 version 3, sorry version 4 BS6। আমার পিছনে একটা GSXR, এটা আমাদের না যদিও,
भाई साहब ये किस लाइन में आ गए आप?
যাই হোক। তো এই পাশে তো R15 version 3 ব্যাপক কালেকশন আপনাদেরকে দেখাইলাম। চলেন ভিতরে আমি একটু শর্টে কালেকশনটা দেখিয়ে দিই, কারণ আমি চাইতেছি আপনাদেরকে কি কি কালেকশন আছে এগুলা শর্টে একবার দেখাই দিতে। ওকে, তো দেখেন এখানে কিন্তু একসাথে আপনারা 1 2 3 4 5, পাঁচটা কিন্তু ভার্সন 4 দেখতে পাচ্ছেন, পাঁচটা কিন্তু সেম না। এর মধ্যে এই যে আমার সামনে যেটা, এটা হচ্ছে BS6 R15M অফিসিয়ালটা, ওই যে কোনারটা ওটা হচ্ছে M BS7 unofficial, মাঝখানে WGPটা এটা হচ্ছে ইন্দোনেশিয়ান, যেটা নন ABS version 4 শুধু। তার পাশে কিন্তু আবার BS7 আরেকটা, ওটা হচ্ছে M TFT colour meter. আর এইখানে যে ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আপনার BS7 version 4 only 500 kilo. আর এই পাশের রুমে তো আরো কত কত বাইক আপনারা জাস্ট দেখেন একবার। এখানে দেখেন কারিজমা হিরো, যেটা নতুন লঞ্চ হয়েছে কিছুদিন আগে, 210 সিসির বাইক, মাত্র 400 কিলো। ফেজার ভার্সন 2, ফেজার আপনি কোথাও খুঁজে পাচ্ছেন না শোরুমে, কিন্তু আপনার একটা নতুন মডেল, মানে নতুনের মতোই লাগবে, চলে আসেন। 900 কিলো এবং 49 সিরিয়াল রেজিস্ট্রেশন সব পেয়ে যাচ্ছেন, তাও একটা রিজনেবল প্রাইসে। তারপরে আপনার যদি দরকার ডিলাক্স, অলরেডি বাহিরে আপনাদেরকে অনেকগুলো দেখিয়েছি, ভিতরে আর একটা। এবং মোস্ট ইম্পর্টেন্টলি MT version 2 BS7 আপনারা খুঁজতেছেন, যেটা ডুয়েল চ্যানেল ABS, এটাও আমাদের বিএসবি মার্টে আছে, সুপার ফ্রেশ, আপনারা দেখা মাত্রই পছন্দ হবে। 4700 কিলো এবং 10 বছরের রেজিস্ট্রেশন কিন্তু আপনারা এখানে অনায়াসে পেয়ে যাচ্ছেন, এবং প্রাইসটা খুবই রিজনেবল। আর এই যে ভার্সন 1 ব্ল্যাক কালার, আর এই যে GSX এর আরেকটা। সো আমি যখন আপনাদের সামনে ভিডিও করতেছি অথবা আপনারা যখন ভিডিও দেখতেছেন, এর মধ্যে দেখবেন অলরেডি অনেকগুলো বাইক সোল্ড আউট, অনেক নতুন কালেকশন চলে আসছে। তো আপনারা যারা আপনাদের বাইকটা সেল করতে চান, আপনাদের বাইকটা সেল করার পূর্ব শর্ত হচ্ছে আপনার বাইকটা অবশ্যই অথেন্টিক হতে হবে মিটার এবং ফ্রেশ হতে হবে। তাহলে আপনি কিন্তু আমাদের কাছে আপনার বাইকটা একটা ভালো মূল্যে সেল করতে পারেন, চাইলে এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারেন। এবং যদি বিস্তারিত জানতে হয় আমাদের ফেসবুক পেজ অবশ্যই নক করবেন, সরাসরি কল করলে তো আরো ভালো, চাইলে হোয়াটসঅ্যাপেও কল করতে পারেন অথবা ইনবক্স করতে পারেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, till then tata, good bye, আসসালামু আলাইকুম। বিএসবি মার্টের সাথে থাকবেন, বিএসবি মার্টের পাশে থাকবেন।